মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকায় ভাই এটাকে ডেলিভারি সিস্টেমটা কি থাকতেছে আপনার? আজকের ভিডিওতে 65,000-এ, 45,000-এ, 35,000-এ বেডরুম সেট। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে আমরা তিনটা প্যাকেজ দেখাবো।
তিনটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ, তিনটা প্যাকেজ দেখাবো। শুরুতেই বলে দিচ্ছি, আমাদের একটা প্যাকেজের দাম হবে 35,000 টাকা, একটা প্যাকেজের দাম হবে 45,000 টাকা, একটা প্যাকেজের দাম হবে 65,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা কম দামে ভালো মানসম্মত ফার্নিচার চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। তো ভাই যারা শোরুমে আসতে চান লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস গ্যালারি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরায়, দক্ষিণখান থানার পাশে অবস্থিত আমাদের শোরুমটা। যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। আর তাছাড়া থানার পাশে আমাদের নিজস্ব কারখানাটাও আছে, চাইলে একসাথে দুইটাই কিন্তু ভিজিট করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো দর্শকদের একটু ডিটেলসে দেখায় দেন, শুরু করবেন কোনটা দিয়ে?
আচ্ছা, আমরা শুরুটা কিন্তু করছি আমাদের এই প্যাকেজটাই, তবে এটা কিন্তু দুইটা আইটেমে থাকবে, দুইটা অফারে থাকবে।
ওকে, দুইটা আইটেমে থাকবে। আচ্ছা
প্রথম অফারটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্যাকেজ, মানে একেবারে যা যা লাগবে মোটামুটি সব কিছুই থাকবে একটা বেডরুম প্যাকেজে।
আচ্ছা, সব থাকবে।
আর দ্বিতীয়টা হচ্ছে একটু কাস্টমাইজ প্যাকেজ, যেমন অনেকের অনেক কিছু লাগে না, তা সেটা আমরা বাদ দিয়ে একটু চেঞ্জ করে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা একটু দেখিয়ে দিচ্ছি, প্রথম যে প্যাকেজটা আমরা দেখাবো, প্রথম হিসাবটা হচ্ছে 65,000 টাকা দামের।
65,000 টাকায় থাকবে।
হ্যাঁ, 65,000 টাকা দামের ভিতরে আপনি পাবেন হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
একটা ফুল বক্সের খাট থাকবে না সেমি বক্স ভাই?
এটা সেমি বক্সের খাট থাকবে।
সেমি বক্স থাকবে।
হ্যাঁ, খাটের তলাটা ব্যবহার করা যাবে, বিছানা হাইসা গোড়া হবে মেহগনি কাঠের।
ওকে, আচ্ছা, মেহগনি কাঠের।
এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, যে কোনো কিছু চেঞ্জ করে যদি এটা লেদারের জায়গায় কাপড় নিতে চায় সেটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
আর শুরুতে বলছি, এটা কিন্তু আমাদের চকলেট কালার করা আছে, যদি কালার কাস্টমাইজ করতে চায় সেটাও কিন্তু করতে পারবে, কোনো রকম এক্সট্রা চার্জ দিতে হবে না।
ওকে, করতে পারবে। চমৎকার, দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে আর লেগ সাইডটাও কিন্তু সেম টু সেম থাকবে একেবারে। বিছানাটা কিন্তু খুবই চমৎকার। এটার সাথে তো ভাই ম্যাট্রিক্স থাকতেছে।
হ্যাঁ, অবশ্যই ম্যাট্রিক্স থাকবে।
ওকে, এটা
65,000 টাকার প্যাকেজে অবশ্যই ম্যাট্রিক্স থাকবে এবং সেটাও কিন্তু গিফট থাকবে, ফ্রিতে থাকবে।
ওকে। আচ্ছা, আর কি আছে ভাই একটু দেখায় দেন।
এটার পাশাপাশি থাকবে এই যে প্যাকেজের একটা সাইড বক্স, এটা হবে 3 ডয়ারের, উপরের ডয়ার থাকবে তালা লক করা, নিচের দুইটা হচ্ছে তালা লক ছাড়া।
সাইড বক্স থাকবে একটা, 3 ডয়ারের হবে, তালা লক ছাড়া,
আর মজার বিষয়টা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই পায়ার অংশে কিন্তু আমরা মেহগনি কাঠ ব্যবহার করেছি। হ্যাঁ,
মেহগনি কাঠ থাকবে বেসমেন্টে। ওকে, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টে, এটা যে এমনকি এই যে ছোট যে সাইড বক্সটা আছে এটাতেও কিন্তু পায়া আমাদের মেহগনি কাঠ দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় না বললেই না, আমাদের এই খাট কিন্তু 3 ইঞ্চি গাড়ি।
3 ইঞ্চি গাড়ি দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু সলিড 3 ইঞ্চি থাকবে। অনেকে আসলে এটা মানে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এমনকি 1 ইঞ্চি গাড়িরও খাট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 3 ইঞ্চি গাড়ি, যেহেতু এটা মোটা বেশি, এটা হেভি এবং টেকসই কিন্তু দুটোই বেশি হবে।
ওকে,
আর এর পাশাপাশি থাকবে আমাদের একটা ড্রেসিং টেবিল, একটা শাড়ি ড্রেসিং টেবিল, একেবারে same to same design match করা থাকবে।
চমৎকার ড্রেসিং দেখেন,
এটা হচ্ছে বড় পাল্লা, এটা হচ্ছে ছোট পাল্লা। এখানে কিন্তু আপনার ভিতরে অনেকগুলো অপশন করা আছে, অনেকগুলো অপশন করা আছে।
অনেক অপশন আছে।
এই পাশটাও কিন্তু অনেকগুলো অপশন করা আছে।
আচ্ছা,
আর মজার বিষয়টা হচ্ছে আমাদের প্রত্যেকটা পাল্লায় কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট পেয়ে যাবেন।
উপরে নিচে ম্যাগনেট করা থাকবে।
এই যে দেখেন উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট, এটা কিন্তু তালা নাই, তারপরও কত হার্ড, এটা কিন্তু তালা লক ছাড়া, তারপর অনেক হার্ড।
চমৎকার। ওকে ওকে, চমৎকার।
এখানে একটা ডয়ার থাকবে এবং নিচে একটা পাল্লা থাকবে, এবং ডয়ার আর পাল্লাটা একবারে কিন্তু ডিজাইন ম্যাচ করা থাকবে
আচ্ছা, চমৎকার ডিজাইন করা দেখেন, আলাদা যে এটা বোঝা যাচ্ছে না।
না। আর নিচে কিন্তু আরো একটা ডয়ার থাকবে বড়।
নিচে আরো একটা ডয়ার থাকবে। আচ্ছা, চমৎকার একটা ভ্যানিটি দেখলাম,
এর পাশাপাশি থাকবে একটা 3 ডয়ারের ওয়াল ক্যাবিনেট।
3 ডয়ারের একটা ওয়াল ক্যাবিনেট।
কেউ ওয়াল ক্যাবিনেট বলে, কেউ ওয়াল শোকেস বলে, যে যা বলে বলুক, এটা হচ্ছে 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। এগুলোতে কিন্তু আপনার গ্লাস দিয়ে কাজ করা থাকবে, ভিতরে আপনার অনেক যা রাখবেন সেটা কিন্তু বাহির থেকে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা সাদা গ্লাস দেওয়া আছে, এটা কিন্তু যথেষ্ট বড়। 3 পাল্লা হলো এটার সাইজ কিন্তু পাশে হবে 5 ফিট, উচ্চতা হবে 6.5 ফিট। আর নিচে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুইটা ডয়ার।
6.5 ফিট।
আমি একটু দেখিয়ে দিচ্ছি ডয়ারগুলো কত বড় বড়, বিশাল কিন্তু।
চমৎকার কালার ফিনিশিং দেখেন,
আর এইটা একটু কারখানা থেকে আসছে কিছুক্ষণ আগে, যে বালু আছে কিন্তু, হ্যাঁ, এই জাস্ট পরিষ্কার করলেই হয়ে যাবে।
ওয়াও, খুবই সুন্দর।
আমরা অবশ্যই পরিষ্কার করে দিব।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনি চলে আসছেন তাই ভিডিওটা করার জন্যই এখনো পুরোপুরি পরিষ্কার করা হয়নি।
ওকে,
আর এই 3 পাল্লার ওয়াল শোকেসটার সাথে সাথে থাকবে একটা 2 পাল্লার আলমারি।
2 পাল্লার আলমিরা।
এটা কিন্তু কাস্টমাইজ আলমারি।
আচ্ছা
কাস্টমাইজ আলমারি বলতে সব সময় দেখবেন যে এইরকম হ্যান্ডেল থাকে, কিন্তু আমাদের এই আলমারিটা কিন্তু কোনো হ্যান্ডেল নাই, এটা কিন্তু এটাই হাতল।
আচ্ছা আচ্ছা, কোনো হ্যান্ড।
এটা হচ্ছে এটার এক্সপেন্সিভ জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে এটার এই ডিজাইনের মধ্যেই হচ্ছে হাতল তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ, ডিজাইনের ভিতরেই হাতল, ধরার জায়গা আছে, ঠিক আছে, যেখানে জাস্ট হাতটা ঢুকাই দিয়ে একটু টান দিবেন খুলে আসবে।
সুন্দর দেখ,
এটা যেহেতু ম্যাগনেট করা, নতুন ডাবল ম্যাগনেট করা, তাই একটু হার্ড।
চমৎকার।
ওই পাশটায় 4টা সেলফ আছে, এই পাশটায় হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার পাবেন, এখানে একটা আপনার সিকিউরিটি ড্রয়ার থাকবে এবং একটা শাড়ির ড্রয়ারও থাকবে।
শাড়ির ডয়ারও থাকবে।
হ্যাঁ, এই কম দামের প্রোডাক্টগুলোতে কিন্তু সাধারণত শাড়ির ড্রয়ার থাকে না, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু শাড়ির ড্রয়ার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের সর্বশেষ আইটেম, সেটা হচ্ছে একটা বিগ সাইজের ফ্যামিলি ওয়ার্ড্রোব।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব,
4টা ড্রয়ার, একটা পাল্লা বিশিষ্ট ফ্যামিলি ওয়ার্ড্রোব। আমরা একটু একটা ড্রয়ার একটু খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে কত সুন্দর কিন্তু ফিনিশিং করা আছে, বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং করা আছে।
চমৎকার দেখেন, সুন্দর ফিনিশিং, ভিতরে বাইরে কত চমৎকার দেখেন। আচ্ছা, চমৎকার।
উপরের ফিনিশিং, বাহিরের ফিনিশিং, এমনকি ভিতরের ফিনিশিং সব কিন্তু সেম টু সেম থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস থাকতেছে 65,000 টাকা,
হ্যাঁ, এই বেডরুম সেটটার প্রাইস থাকতেছে 65,000 টাকা। এই প্যাকেজ যারা নেবে তাদের জন্য কিন্তু একটা ম্যাট্রিক্স গিফট থাকবে, একটা ম্যাট্রিক্স ভালো কোয়ালিটির একটা ম্যাট্রিক্স কিন্তু গিফট থাকবে, যে ম্যাট্রিক্সেরও কিন্তু 15 বছরের ওয়ারেন্টি থাকবে।
ম্যাট্রেস গিফট থাকবে। আচ্ছা, তাহলে 45,000টা দেখবো ভাই, 45,000 টাকায় কি আছে?
আচ্ছা, এবার হচ্ছে এটা যেহেতু আমরা বলেছি এটা আমরা কাস্টমাইজ করে দেবো। এবার 45,000 টাকার প্যাকেজের ভিতরে একটা খাট থাকবে, এই খাটটাই থাকবে আমাদের।
খাট, এই খাটটাই থাকবে।
হ্যাঁ, সাইজও সেম হবে, শুধু ম্যাট্রিক্সটা থাকবে না, শুধু ম্যাট্রিক্সটা থাকবে না, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, ম্যাট্রেস থাকবে না। আচ্ছা, সাইড বক্স থাকবে, Dressing table.
এবার ওয়াল ক্যাবিনেট বা আলমারি যে যাই নেয়, কেউ যদি ওয়াল ক্যাবিনেট নেয় তাহলে ওয়াল ক্যাবিনেট থাকবে, কেউ যদি আলমারি নেয় তাহলে আলমারি থাকবে, যে যেটা নেয়, শুধু ওয়ার্ড্রোবটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, আলমারি থাকবে, এটা ওয়ার্ড্রপ থাকবে না,
হ্যাঁ, যদি কেউ চেঞ্জ করে মনে করে যে না আমি এই ওয়াল ক্যাবিনেটও নিব না, আলমারিও নিব না, আমি ওয়ার্ড্রোব নিব, সেটাও কিন্তু নিতে পারবে
ওয়ার্ড্রপ নিব। আচ্ছা, তাহলে 45,000 নিতে পারবে।
45,000 টাকায়।
চমৎকার। যারা ছোট ফ্যামিলি যারা আছে, যাদের অল্প ফার্নিচারের দরকার,
হ্যাঁ, কিছু জিনিস কমন, যেমন খাট, সাইড বক্স এবং ড্রেসিং, এটা কিন্তু কমন।
কমন
এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবে 45,000 টাকা বাজেটের ভিতরে।
45,000 টাকা। ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, যারা ছোট ফ্যামিলি আছে যাদের, তারা কিন্তু এটা নিতে পারবেন 45,000 টাকায়।
ফুল বেডরুম সেটটা নিতে পারবেন 65,000 টাকায়। আর ফুল বেডরুম সেট নিলে কিন্তু পেয়ে যাবেন একটা ম্যাট্রিক্স, চমৎকার একটা ম্যাট্রিক্স যা আপনি ভাঁজ করে ভেঙে নিতে পারবেন, এটা ভাঙবে না।
65,000 টাকা। অবশ্যই আমরা কিন্তু শুরুতেই বলেছি ম্যাট্রিক্সের কিন্তু 15 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, তাহলে ভাই 35,000 টাকায় কি পাচ্ছে একটু দেখাই দিবেন।
হ্যাঁ ভাইয়া, 35,000 টাকাটা আমি এপাশে আসেন দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের 35,000 টাকার প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, মানে ছোট ফ্যামিলির জন্য 35,000 টাকা বেডরুম সেট থাকতেছে। চমৎকার একটা ভাই, এটা কিন্তু ভাইরাল বেডরুম সেট, লতা ডিজাইনের সেই ভাইরাল বেডরুম সেটটা কি ভাই এটা?
না, এটা ভাইয়া আমাদের ফুল ডিজাইন।
চমৎকার এই ফুল ডিজাইনের বেডরুম সেটটা কিন্তু হিউজ পরিমাণের সেল হয়েছে ফার্স্ট ক্লাস গ্যালারি থেকে। আর ফার্স্ট ক্লাস গ্যালারি থেকে কিন্তু এটা ভাইরাল একটা বেডরুম সেট, এটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। তো এই বেডরুম সেটে কি কি আছে ভাই একটু দেখাই দিবেন।
আচ্ছা, আমাদের এই প্যাকেজে থাকবে একটা 5 ফিট 7 ফিট খাট।
আচ্ছা, চাই
এটা যদি কেউ 6 ফিট 7 ফিট নিতে চায় সেটাও আমাদের সাথে কথা বলে নিতে পারবে, হয়তো অল্প কিছু টাকা বাড়বে।
নিতে পারবে। ওকে,
এটা 5 ফিট 7 ফিট প্যাকেজে আছে, একটা 3 ডোয়ারের সাইড বক্স থাকবে, এখানেও একটা 2 পাল্লার আলমারি থাকবে।
3 ডোয়ারের সাইড বক্স, 2 পাল্লার আলমিরা থাকবে।
তবে আলমারিটা কিন্তু কাস্টমাইজ, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে, সলিড পাল্লা থাকবে।
এটা কিন্তু সলিড পাল্লা, ভিতরে সেলফ করা আছে।
আচ্ছা,
আর এই পাল্লাটা কিন্তু ছোট, এই পাল্লাটা ছোট, এখানে কোট হ্যাঙ্গার এবং সিকিউরিটি ডয়ার আছে।
এই পাল্লাটা হচ্ছে ছোট, কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ডয়ার আছে,
আর বাহির সাইডে কিন্তু আমাদের দুইটা ডয়ার দিয়ে দিয়েছি।
চমৎকার দুইটা ডয়ার আছে, সিকিউরিটি লক সহ।
দেখেন এটা কিন্তু তালা সিস্টেম, এই একটা ডয়ার, আপনার এই একটা ডয়ার।
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এইটা হচ্ছে করার কারণ হচ্ছে অনেকে আসলে ওয়ার্ড্রোপের কাজটা যাতে আলমারিতেই করতে পারে,
আচ্ছা আচ্ছা, আবার আলমারিতে সলিড মিররও দেওয়া আছে।
আবার সলিড মিরর আমরা করে দিয়েছি।
ওকে, চমৎকার দেখেন,
আর পাশাপাশি থাকবে হচ্ছে একটা শাড়ি ড্রেসিং টেবিল।
শাড়ি ড্রেসিং থাকবে,
এটা আমাদের আগের যে প্যাকেজটা আছে সেই প্যাকেজের ড্রেসিং টেবিলের মতোই same to same, সবগুলোর ভিতরে অপশন আছে, এটার ভিতরে অপশন, এটার ভিতরে অপশন, মানে এটা পাল্লা, ভিতরে কিন্তু অনেক কিছু আছে।
সেম same to same. আচ্ছা, মানে ওটার মতোই সেম থাকবে, শুধু ডিজাইনটা আলাদা।
অনেকে ভাবতেছে এটা শুধু গ্লাস, হ্যাঁ শুধু ডিজাইন আর কালারটা আলাদা।
আচ্ছা, এটা থাকতেছে মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকায় ভাই এটা কি ডেলিভারি সিস্টেমটা কি থাকতেছে আপনাদের?
আচ্ছা, আমাদের ডেলিভারি সিস্টেম এখানে 35,000 টাকা, 65,000 টাকা এবং 45,000 টাকা, যেই প্যাকেজে নেক না কেন জাস্ট মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 1,000 টাকা।
মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা চাইলে আমাদের শোরুমে এসে করতে পারে, ব্যাংকে করতে পারে, বিকাশ নগদে করতে পারে, যেভাবে সুবিধা হয়।
আর বাকি পেমেন্ট
বাকি পেমেন্ট কিন্তু ডেলিভারির সময় পরিশোধ করতে পারবে।
ডেলিভারির সময় পরিশোধ করতে পারবে।
তবে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা পরিশোধ করতে হবে,
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে না।
না ফ্রি থাকছে না ভাইয়া।
ওকে,
এই 35,000 টাকার প্যাকেজে ধরেন ঢাকা থেকে যে কক্সবাজার নিবে তার গাড়ি ভাড়াই আসবে 15-20 হাজার টাকা।
আচ্ছা
আমি 35,000 টাকার প্যাকেজে 20,000 টাকা ডেলিভারি চার্জ কিভাবে দিব?
আচ্ছা আচ্ছা, ওকে, যারা ঢাকার মধ্যে আছেন তাদের জন্য হয়তো বা কিছুটা স্যাক্রিফাইস করা যেতে পারে।
হ্যাঁ, যতটুকু আমি ডিসকাউন্ট করতে পারবো ইনশাল্লাহ করবো, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে।
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, আজকের ভিডিওতে 65,000-এ, 45,000-এ, 35,000-এ বেডরুম সেট দেখানোর চেষ্টা করলাম। ফার্স্ট ক্লাস গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আর ফার্স্ট ক্লাস গ্যালারির হিউজ পরিমাণে ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, কখনো কেউ কোনো ক্লেম করতে পারে নাই। অথেন্টিক ও ভালো মানের ফার্নিচার কিন্তু ফার্স্ট ক্লাস গ্যালারিতে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই সরাসরি শোরুমে চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের আরিফ ভাইয়ের সাথে অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, অন্যথায় অ্যাডভান্স করবেন না। তো ভাই যারা হচ্ছে সরাসরি আসতে চায় আবারও অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবে উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার পূর্ব পাশ এসে রিক্সা নিয়ে চলে আসতে হবে দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, প্রবাসী ভাই যারা আছে, যারা হচ্ছে প্রবাস থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা একটু বলে দেন।
আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, যারা প্রবাসী ভাই আছে তাদেরকে আসলে অনেকের কাছে ঠকে যাচ্ছে, চিটারের পাল্লায় পড়ছে, বাটপারের পাল্লায় পড়ছে। এখন যারা রিয়েল ব্যবসায়ী তাদেরকেও কিন্তু বিশ্বাস করতে আসলে কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হচ্ছে।
এজন্য শুধু প্রবাসী ভাইদের জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্সে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে নেব।
500 টাকা অ্যাডভান্সে।
হ্যাঁ, মাত্র 500 টাকা অ্যাডভান্সে অর্ডার কনফার্ম করে নেব।
ওকে ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিও কলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর অবশ্যই ফার্স্ট ক্লাস গ্যালারিতে চলে আসবেন। আর ফার্স্ট ক্লাস গ্যালারি কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, এখান থেকে আপনারা চাইলে হোলসেলেও নিতে পারবেন।
হ্যাঁ।
যদি কেউ বিজনেস করতে চান হোলসেলে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।